আসসালামু আলাইকুম, আমি চলচ্চিত্র পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু। অমি মুহিত আমার খুব কাছের ছেলে, তো ও একজন অভিনেতা, একজন সঙ্গীত পরিচালক, একজন গীতিকার, এক্সেট্রা এক্সেট্রা আরও। তো ওর অভিনয় আমি দেখেছি, অ্যাজ ডাইরেক্টর আমার কাছে ওর অভিনয় খুব ভালো লেগেছে। ওর সঙ্গীতের একটি গান করেছিল, সেই গানটি আমাকে শুনিয়েছে, ওটাও আমার কাছে ভালো লেগেছে চলচ্চিত্রের গানের মতো। তো আমি মনে করি, আমার ধারণা, সে এখানে থাকলে আস্তে আস্তে আরও অনেক উন্নতি করতে পারবে এবং আমি ওর উন্নতির জন্য দোয়া করছি। অমিতের আরেকটি কৃতিত্ব আছে, সেটি হচ্ছে গিয়ে সে একজন ব্ল্যাক বেল্ট হোল্ডার। এবং আরও কৃতিত্বের কথা হলো গিয়ে আমাদের দেশের নায়ক রুবেল একজন প্রতিষ্ঠিত কুংফু ক্যারাটে এসব জানে এবং সে ব্ল্যাক বেল্ট হোল্ডার। তো ওর কাছেই অমিত কাজ শিখেছে। এই জন্যে আমি বললাম যে ওর প্রতিটা কাজ আমার কাছে ভালো লেগেছে এবং ছবিতে অভিনয়ের ব্যাপারে মাঝে মধ্যে আমাকেও জিজ্ঞেস করেছে, আমি তার অভিনয় দেখেছি, আমি মোটামুটি ওর প্রতি খুব আশাবাদী। অমিতের আরেকটি কৃতিত্ব আছে, সেটি হচ্ছে গিয়ে সে একজন ব্ল্যাক বেল্ট হোল্ডার। এবং আরও কৃতিত্বের কথা হলো গিয়ে আমাদের দেশের নায়ক রুবেল একজন প্রতিষ্ঠিত কুংফু ক্যারাটে এসব জানে এবং সে ব্ল্যাক বেল্ট হোল্ডার। তো ওর কাছেই অমিত কাজ শিখেছে। এই জন্যে আমি বললাম যে ওর প্রতিটা কাজ আমার কাছে ভালো লেগেছে এবং ছবিতে অভিনয়ের ব্যাপারে মাঝে মধ্যে আমাকেও জিজ্ঞেস করেছে, আমি তার অভিনয় দেখেছি, আমি মোটামুটি ওর প্রতি খুব আশাবাদী। অমিতের আরেকটি কৃতিত্ব আছে, সেটি হচ্ছে গিয়ে সে একজন ব্ল্যাক বেল্ট হোল্ডার। এবং আরও কৃতিত্বের কথা হলো গিয়ে আমাদের দেশের নায়ক রুবেল একজন প্রতিষ্ঠিত কুংফু ক্যারাটে এসব জানে এবং সে ব্ল্যাক বেল্ট হোল্ডার। তো ওর কাছেই অমিত কাজ শিখেছে। এই জন্যে আমি বললাম যে ওর প্রতিটা কাজ আমার কাছে ভালো লেগেছে এবং ছবিতে অভিনয়ের ব্যাপারে মাঝে মধ্যে আমাকেও জিজ্ঞেস করেছে, আমি তার অভিনয় দেখেছি, আমি মোটামুটি ওর প্রতি খুব আশাবাদী। অমিতের আরেকটি কৃতিত্ব আছে, সেটি হচ্ছে গিয়ে সে একজন ব্ল্যাক বেল্ট হোল্ডার। এবং আরও কৃতিত্বের কথা হলো গিয়ে আমাদের দেশের নায়ক রুবেল একজন প্রতিষ্ঠিত কুংফু ক্যারাটে এসব জানে এবং সে ব্ল্যাক বেল্ট হোল্ডার। তো ওর কাছেই অমিত কাজ শিখেছে।
এই জন্যে আমি বললাম যে ওর প্রতিটা কাজ আমার কাছে ভালো লেগেছে এবং ছবিতে অভিনয়ের ব্যাপারে মাঝে মধ্যে আমাকেও জিজ্ঞেস করেছে, আমি তার অভিনয় দেখেছি, আমি মোটামুটি ওর প্রতি খুব আশাবাদী।